নমস্কার, fishing Bangla 7 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি রয়েছি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত পাঁচরখী গ্রামের সাজার পুকুরে। পুকুরটির যাবতীয় ডিটেলস এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন যে পুকুরটি প্রথম দিন চলার পর দ্বিতীয় দিন বন্ধ থাকে, তারপর চালানো হয়, কিন্তু সেইভাবে মাছ না খাওয়ার কারণে পুকুরটি আবারও বন্ধ করে দেওয়া হয়। তো এই পুকুরটি আবারও খোলা হচ্ছে। টিকিট মূল্য 4500 টাকা। চারটে করে ছিপ ফেলতে পারবেন। পুকুরটিতে চার মশলা কোনোটাই করতে পারবেন না এবং টোপের বিধিনিষেধ হিসাবে কালো টোপ ফেলতে পারবেন না। পুকুরটি খোলা হচ্ছে আগামী 29শে জুলাই 2025 মঙ্গলবার থেকে। এরপর প্রতি সপ্তাহে 3 দিন করে চলবে পুকুরটি, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার। রবিবারটাকে বাদ দিয়ে তার বদলে শনিবার করা হয়েছে। আমি কমিটির নাম্বারস কিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আপনারা যারা মাছ সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের সকলকে বিদায় জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।